নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুশির খবর, খুশির খবর, খুশির খবর! আশেপাশে কেউ না থাকলে তবেই দেখুন, যা হবে তা শুনে আপনি পাগল হয়ে যাবেন। কুম্ভ রাশি, 1 থেকে 5ই ডিসেম্বর, এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন? এই 5 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। এই দিনগুলি আপনার সৃজনশীলতা পালনের জন্য এবং নতুন প্রকল্পগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং আপনার সক্ষমতা প্রমাণ করার একটি ভালো সময়। আপনার পেশাদার যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে আপনি উন্নতি এবং স্বীকৃতির জন্য সুযোগ পাবেন। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে বিস্তারিত পরিকল্পনা এবং মনোযোগ প্রয়োজন।
প্রেমে আপনার সম্পর্ক গভীর হতে পারে, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও অর্থপূর্ণ মুহূর্ত শেয়ার করবেন। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক পারস্পরিক সমর্থনের মাধ্যমে আরও দৃঢ় হবে। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে, আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের প্রত্যেকের প্রয়োজন ও সাফল্যের খবরাখবর নিয়মিত ভাগাভাগি করলে উপকার হয়। বন্ধুদের কাছ থেকে সহায়তা এবং পরামর্শ পাওয়া যাবে। স্বাস্থ্য সাধারণভাবে ভালো থাকবে যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন এবং সক্রিয় থাকেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে সন্ধ্যায় স্বল্প নীরবতা চিন্তাকে অন্তর্দৃষ্টিতে রূপান্তরিত করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্য বা অসফলতার কারণে অসুবিধা অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, ছোট পদক্ষেপ নিন এবং জানুন যে এই সময়টি শেষ হবে। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। আপনি একাডেমিক চ্যালেঞ্জগুলি অধ্যবসায় এবং অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন, যা অবশেষে সফলতা নিয়ে আসবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ বা স্কলারশিপ পাবেন, যা আপনাকে আপনার উচ্চতর শিক্ষার লক্ষ্যগুলি অনুসরণ করতে সাহায্য করবে। এই দিনগুলির শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করুন। সঞ্চয় প্রথম অভ্যাস আপনাকে অপ্রত্যাশিত খরচ থেকে সুরক্ষিত রাখে। ক্যারিয়ার ভালোভাবে অগ্রসর হচ্ছে, তবে পথে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। কর্মজীবনে এই দিনগুলি উদ্যোগ নেওয়ার এবং নেতৃত্ব প্রদর্শনের দিন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার জন্য দুর্দান্ত সময়। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনাকে সঠিক পথে রাখবে। সম্পর্কগুলি আরও যত্ন দাবি করতে পারে এবং এটি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। ভালোবাসায় আপনি এই দিনগুলিতে সুখ এবং পরিপূর্ণতার অনুভূতি পাবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ থাকবে। আপনি আপনার বিবাহে রোমান্টিক পুনর্নবীকরণের একটি সময় অনুভব করবেন।
পারিবারিক জীবন সঙ্গতিপূর্ণ থাকবে, তবে তাদের প্রয়োজনের প্রতি অবহেলা করবেন না। বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সমর্থনকে মূল্যায়ন করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি আরও উদ্যমী অনুভব করবেন, তবে কাজ এবং বিশ্রাম সমানভাবে বজায় রাখতে ভুলবেন না। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনার মন পরিষ্কার করতে সহায়ক। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে জড়িত হন যা আপনাকে আপনার নতুন দিকগুলি আবিষ্কার করতে সাহায্য করে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। এগিয়ে চলুন এবং বাধাগুলি আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য চমৎকার সময়। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। সম্পদ কেনাবেচার জন্য এই দিনগুলি খুব ভালো বলে মনে হচ্ছে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আসতে পারে, তবে তা কঠিন কোনো সমস্যা নয়। সঠিক চিকিৎসা পরামর্শ গ্রহণ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।